এই বিকালের টাইমটাতে এসেছি, কয়েকটা সবজি পারবো এখন, ঠিক আছে? এই দেখো, আর এই ঝিঙ্গা গাছটা দেখো, ডাইরেক্ট গয়াম গাছে উঠে যাচ্ছে। আর গয়াম গাছেও দেখো কতগুলা গয়ামের ফুল। এই দেখো, খুব সুন্দর এই জায়গাটা। এই দেখো, গয়াম গাছটাতে উঠে যাচ্ছে, খুব সুন্দর দেখতে। উফ, আমার সবজি গাছগুলি আসলে খুবই ভালো লাগে এভাবে ধরলে না। তো তোমাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করব এই সবজিগুলির সাথে, ঠিক আছে? আরেকটা জিনিস, এই দেখো কি, এই দেখো, দাঁড়াও, আরও কয়েকটা পারবো আর কি এখন। খুব সুন্দর না? এই দেখো নারকেল গাছটা এখন এতগুলি লেবু নেই, মানে গতবারের তুলনায়, গতবার তো মানে অতি অতি অতিরিক্ত লেবু ছিল, এবার নেই, এইবার নেই। এই দেখো, এই লেবুগুলার কিন্তু সেন্টই আলাদা, ঠিক আছে? প্রচণ্ড সেন্ট, খুব সুন্দর। মানে আমার এই গাছটা মানে কি প্রচুর পরিমাণে ধরতো, কিন্তু এবার খরান, মানে বৃষ্টি হয়নি, তার কারণে এবার লেবুর সংখ্যাটা কিন্তু অনেকটাই কম। এই দেখো, লেবুর সংখ্যা অনেকটাই কম, মাটিতে ধরে থাকতো, কিন্তু এবার কম, ফলনটা অনেকটা কম। এই দেখো, এবার ফলন অনেক কম, না জানি কি এখান থেকে চলে যায়। আসলে লেবু গাছে কি থাকে তোমরা তো সবাই ভালোভাবেই জানো, কি জানি একটা চলে গেল, আমার তো ভয়ে বুকটা কাঁপছে। তো এখন ঘরে চলে যাব। আর আমি পারলাম এইগুলাই, দেখো, এই দুইটাই মানে পারলাম আর কি। তো পরে এসে আমার হাজব্যান্ডে নিয়ে যাবে, কারণ ওখানে যাওয়া একটু ভয় ভয় লাগছিল। ভিডিও করার সময় না জানি কি একটা লাফ দিয়ে পরে দৌড় মারলো। তো লেবু গাছে সবসময় এমনটাই থাকে, মানে যেটা বলতে চাচ্ছি আমি তোমরা বুঝে গেছো, তো এটাই থাকে একদম। আমি অনেকবারই দেখেছি এই ওই লেবুর আড়াতে, অনেকবারই দেখেছি, তাই ভয় লাগে। আসলে ভিডিও করার জন্য এখানে এসেছি।
আর এই দান্না মরিচগুলি মানে খেতে যে কতটুক টেস্ট, আমি অনেকবার তোমাদের সাথে মরিচগুলি শেয়ার করেছি, কতটা তার টেস্ট। বড় হচ্ছে, অনেকগুলি গাছ কিন্তু আছে, এই মানে এক জায়গাত নাই আর কি, ছড়িয়ে ছিটিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবে। এখন এগুলা একটু ধুবো বাইরে, বাইরের ট্যাপ থেকে ধুয়ে নেব, ধুয়ে একদম ঘরে নেব, ঠিক আছে? তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলে যাবে, ঠিক আছে? এখন ঘরে চলে যাই। টাটা।